অক্টোবর
মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী।
মাসের পরই দেখা যাবে দেবতা দেবগুরু শুক্র, দেবগুরু বৃহস্পতির একটা নির্দিষ্ট সময় পর কিন্তু তারা পরিবর্তন হবে এবং প্রায় এক বছর পর কিন্তু রাশি বদল করে আপনার দেবগুরু বৃহস্পতির অবস্থান সে কিন্তু মানে বদলের প্রভাব হতে চলছে এবং এই প্রভাবের কারণে তিনটি রাশির জাতক ও জাতিকাগণ বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ তারা কিন্তু পাবে, তেমনি কর্মদাতা শনিরও একটা পূর্ণ আশীর্বাদ পাবে, যার কারণে দেখা যাবে তাদের জীবনে আপনার দুঃখ কষ্ট, বিশেষ করে এই দুর্গাপুজো অর্থাৎ 15ই নভেম্বরের পর থেকে তাদের জীবনে দুঃখ কষ্ট এটা থাকবে না। তাদের জীবনে এই সময় বৃহস্পতি বৃষরাশিতে বক্রী অবস্থায় থাকবে এবং 15ই নভেম্বর শনি কুম্ভ রাশিতে এবং প্রত্যক্ষ গতিতে আসতে চলছে এবং এই আসা চলায় 15ই নভেম্বর শনি কুম্ভ রাশিতে কিন্তু আপনার সে গতিতে সে কিন্তু কুম্ভ রাশিতে আসবে। আবার 15ই নভেম্বর আপনার দীপাবলিতে আপনার কিন্তু দীপাবলিতে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষ রাশি থাকবে। তখন এই তিনটি রাশির জাতকের জীবনের মোড় ঘুরে দেবে, যেমন মেষ রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি। এই তিনটি রাশি চিন্তার বাহিরে তাদের অর্থ সম্পদ যেমন বেড়ে যাবে, অর্থনৈতিক সম্পদ তাদের বেড়ে যাবে এবং একের পর এক তাদের সুসম্পর্ক তাদের বেড়ে যাবে এবং তাদের অর্থনৈতিক জায়গাটাও তাদের বেড়ে যাবে। যেমন মেষ রাশি জাতকদের বৃহস্পতি বিপরীতমুখী এবং আপনার বিশেষ করে শনি ও বৃহস্পতির বিপরীতমুখী আচরণের কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণের ব্যবসার প্রসার ঘটবে, ভালো পরিমাণ অর্থ তারা ব্যাংকে সঞ্চয় করতে পারবে এবং প্রতিটি প্রতিটি ক্ষেত্রেই তারা সফলতার সঙ্গে তাদের পাশাপাশি কাজকর্ম প্রচুর আর্থিক দিকে সফলতার দিকেই তারা ধাবিত করতে পারবে, অমীমাংসিত কাজগুলোকে সমাপ্ত করতে পারবে। আপনার সম্পদ বৃদ্ধি হবে, গাড়ি বৃদ্ধি হবে, নতুন বাড়ি গাড়ি করা থেকে একাধিক বাড়ি গাড়ি দিকে যদি ধাবিত হন সেটাই স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই আপনার ধাবিত হবে। প্রতিপত্তি ও বৃদ্ধির সম্ভাবনা আছে এবং পাশাপাশি নানান ধরনের সুযোগ সুবিধা দ্রুত বৃদ্ধি পেতে চলছে। আপনার গাড়ি, সম্পত্তি, বাড়ি এবং কেনার যে স্বপ্ন পূরণ সেটা কিন্তু আপনার পূরণ হতে চলছে এবং আপনি একাধিক ব্যবসা করার সুযোগ কিন্তু আপনি পাবেন এবং আর্থিক অবস্থা একটা সুন্দর অবস্থানের মধ্যে যাবে। তেমনি যাবে বৃষ রাশি, ঊর্ধ্বতন কর্মকর্তার সে মন যেমন জয় করতে পারবে এবং শনি দশম ঘরে উপস্থিত থেকে আপনার মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি অর্থ কড়ি টাকা পয়সা আপনার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে। শুধু তাই না, আপনার আটকে থাকা অর্থ আপনার হস্তগত হওয়া এবং পারিবারিক কোনো জমি জমা নিয়ে দীর্ঘদিনের জটিলতা সেটা আপনার হস্তক্ষেপের কারণে আপনার দিকেই সেটা এসে যাবে এবং শেষ হওয়ার পাশাপাশি সম্পত্তি বৃদ্ধি হতে পারে, আপনি লক্ষ্য অর্জনে সফল হতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে পারেন। কর্মজীবনে ভালো পারফরমেন্স আপনি করতে পারেন। পাশাপাশি ঊর্ধ্বতন কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পেতেও আপনি পারেন। ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভ হতে পারে, আপনি প্রচুর লাভ পেতে পারেন, আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন এবং গুরুর কৃপায় আপনি অর্থ সঞ্চয় করতেও সফল হতে পারেন। অতএব আপনার এই বৃষরাশির জাতক ও জাতিকাগণ চারিদিক থেকেই এবং তেমনি কর্কট রাশি এবং শনি আপনার বিশেষ করে এই রাশিতে কর্কট রাশিতে বৃহস্পতি তার আছে অবস্থান করছে একাদশ ঘরে, ঠিক তার বিপরীত দিকে অবস্থান করছে শনি, সরাসরি অষ্টম ঘরে যাচ্ছে। শনি যখন অষ্টম ঘরে থাকে তখন বৃহস্পতির কৃপায় এই রাশির জাতক ও জাতিকাগণের জীবনে প্রচুর সুখ, শান্তি, অর্থ, ব্যবসা, বাণিজ্য, ধর্ম, আত্মীয় স্বজন, কর্মফল একটা চমৎকার অবস্থার মধ্য দিয়ে ধাবিত হবে। আপনার পরিবারের সন্তানদের অগ্রগতি, শুভ কাজে শুভ ফল প্রদান করা এবং ব্যাংকে আপনি ভালো পরিমাণ একটা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এবং কেরিয়ারের একের পর এক নতুন নতুন দিগন্ত আপনার খুলে যাবে। নতুন চাকরি বাকরি পাওয়া, নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য পাওয়া এবং আপনার দেওয়া এবং আপনার যে সমস্ত ব্যবসা বাণিজ্যে আপনার মানে বন্ধ করে বা সেল আপনার বিক্রি করে দেওয়ার একটা পায়তারা করছেন, সেটা করতে হবে না। এবং পাশাপাশি আপনার কিছু দায়িত্ব বৃদ্ধির দিকে আপনার কিন্তু যাবে, সমাজের সম্মান বৃদ্ধি তার দিকে যাবে। পরিবারের সঙ্গে আপনার সুসম্পর্কটা বজায় রাখুন, কারণ শ্বশুরবাড়ি থেকেও আপনার একটা সাহায্য সহযোগিতা পাবেন এবং ব্যবসায় ভালো লাভ যা আপনি করবেন তাতে কোনো প্রকার সন্দেহ নাই। আধ্যাত্মিকতার দিকে আপনি ঝোঁক বেশি থাকবে। আপনার ধর্মীয় ভ্রমণে যেতে আপনি পারেন, এতে আপনার টাকা পয়সা খরচ হতে পারে এবং প্রেম জীবনে আপনার ভালো যাচ্ছে। অতএব প্রেম জীবনেও আপনার ভালো যাবে এবং অর্থনৈতিক জীবনেও আপনার সুফলতার দিকে ধাবিত হবে। কে কে হবে? কর্কট রাশি, তেমনি বৃষ রাশি, তেমনি মেষ রাশি। কারণ মেষ রাশি জাতকের যেমন সম্পদ বৃদ্ধি হবে, অর্থ বৃদ্ধি হবে, বৃষ রাশির অর্থ সম্পদ বৃদ্ধি হবে, তেমনি আপনার কিন্তু কর্কট রাশিতেও বৃদ্ধি হবে। অতএব একাদশ ঘরে আপনার কিন্তু অবস্থান করছে এই দুমুখী বৃহস্পতি যেমন আপনার একাদশ ঘরে অবস্থান করছে, ঠিক শনি কিন্তু আপনার অষ্টম ঘরে আপনার কিন্তু অবস্থান করছে। এই যে কর্কট রাশিতে দ্বিমুখী আচরণ, যার কারণে তারা ভালো ফলটা করবে, তেমনি বৃষ রাশিতে আপনার বৃষ রাশিতে শনি দশম ঘরে উপস্থিত, শনি আপনার দশম ঘরে, কারণ এই রাশি ঊর্ধ্বমুখী ঘর মানে দিকেই আপনার কিন্তু ধাবিত হবে। সেই ঊর্ধ্বমুখীটা অর্থ হবে, সম্পদ হবে, ব্যবসা বাণিজ্য হবে, শুভকর্ম হবে এবং আপনার বিষয় সম্পত্তি বৃদ্ধির প্রসারটা ঘটবে। এই সময়ই কিন্তু বৃষরাশির জাতক ও জাতিগণের মধ্যে পড়ে গেছে। এর ফলে আপনার আটকে থাকা অর্থটা আপনার যেমন থাকবে, আপনি একটা অর্থ ধার চাচ্ছেন সেটা যেমন আপনি পাবেন, এবং সম্পত্তি বৃদ্ধির দিকে আপনার ক্রমশ সম্পত্তি বৃদ্ধির দিকে চুপচাপভাবে সম্পত্তি বৃদ্ধি করার দিকে ধাবিত হন এবং লক্ষ্য অর্জন করেন। দীর্ঘদিন ধরে আপনার আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন এবং অনেক দিন পর আপনার বিষয়ে কোনো সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা আপনি জয়লাভ করা এবং পাশাপাশি মানে আপনার কঠিন একটা রোগ থেকে আপনার জীবনসঙ্গিনী উদ্ধার পাওয়া এবং দীর্ঘদিন পর স্বামী স্ত্রীর মধ্যে আবার পুনরায় মিলিত হয়ে যাওয়া, এটাও কিন্তু আপনার আছে। পাশাপাশি আপনার হারানো প্রেম ফিরে পাওয়া, যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া, কর্মক্ষেত্রে আপনার অগ্রগতি এবং আপনার উপরে যে বদনাম ছিল সেটা আপনার তছনছ হয়ে যাবে এই তিনটি রাশি। কারণ পাশাপাশি ঊর্ধ্বতন সমর্থন এবং আপনার এই যে শনি তার দশম ঘরে, পাশাপাশি আপনার মানে শনি এবং বৃহস্পতি তার ঊর্ধ্ব দিকে যাচ্ছে এবং শনি তার দশম ঘরে অবস্থান করছে, সে কারণে আপনার কিন্তু কোনো জিনিস বিক্রয়ের ক্ষেত্রে একটু বিঘ্নতা পেতে পারেন বা শত্রু আপনাকে একটু ক্ষতি করার পিছনে একটু ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেদিকেও সতর্ক থাকবেন। এবং পাশাপাশি এই তিন রাশির জন্য এই বর্তমান সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলেই ধরা হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।